ZS Television.
রংপুরের মিঠাপুকুর উপজেলা পরিষদের নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। বৃষ্টি বিঘ্নিত কারণে প্রথমে ভোটার উপস্থিতি কম হলেও পরে বেলা বাড়ার সাথে সাথে কিছুটা ভোটার উপস্থিতি লক্ষ্য করা যায়। এ ব্যাপারে ভোটাররা বলেন কি, আপনার নাম কি? ভোট দিতে আসছেন?
হ্যাঁ।
কেমন ভোট হচ্ছে?
ভালোই হচ্ছে।
নাম কি? ভোট দিতে আসছেন নাকি?
হ্যাঁ। আরে দাঁড়ান।
ভাই, আপনার নাম?
আমার নাম ফেরদৌস মিয়া ফেরদৌস।
কি অবস্থা আপনাদের এই পদাগঞ্জ কেন্দ্রে?
পদাগঞ্জ কেন্দ্রে তিনজন প্রার্থীর মধ্যে একজন প্রার্থী চেয়ারম্যানের প্রার্থী, তার কোনো এজেন্ট পর্যন্ত দেখি নেই, যারা আনারস মার্কা আর মোটর সাইকেল আর হেলিকপ্টার, এই দুজনকার আর কি ভোটাভুটি যা যেটা দেখা যায়, ওই দুজনকার মধ্যে সবচেয়ে বেশি হেলিকপ্টারে ভোট পড়তেছে আর কি। আর ভোট সুষ্ঠুভাবে হচ্ছে, এই আর কি।
স্কুল অ্যান্ড কলেজ ভোট কেন্দ্রে ভোটাররা নিয়মিতভাবে ভোট দিতে আসছে। এখানে ভোটার উপস্থিতির সংখ্যা কম দেখা যাচ্ছে, আসলে বিষয়টা কি একটু বলবেন?
সকালের আবহাওয়াটা খারাপ ছিল এবং বৃষ্টি ছিল, এই কারণে কিছু কম ছিল ভোটার সংখ্যা, কিন্তু এখন ভোটার সংখ্যা বাড়ছে।
মিঠাপুকুর উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে এই পদাগঞ্জ অঞ্চলে
মোহাম্মদ আব্দুর রশিদ শাহ দুলাল।
এই যে মিঠাপুকুর উপজেলা পরিষদ, এই উপজেলা পরিষদ নির্বাচনে আজ ভোট হচ্ছে, তো এই ভোটকে কেন্দ্র করে ভোটার উপস্থিতিটা আপনি কেমন দেখছেন?
ভোটার উপস্থিতি সকালবেলা একটু কম ছিল, কিন্তু এখন মনে করেন সকালে একটু আবহাওয়াটা খারাপ ছিল, সে কারণে একটু উপস্থিতি কম ছিল, কিন্তু যখনই আবহাওয়াটা আকাশটা পরিষ্কার হয়েছে, এখানে স্বতঃস্ফূর্তভাবে মানুষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভোট দিতে আসতেছে এবং ভোট
আনন্দ উৎসব মুখর পরিবেশে ভোট দিতে আসছে, কিন্তু এখানে ভোটার উপস্থিতি কম হলেও যতটুকু ভোটাররা আছেন তারা শান্তিপূর্ণভাবে ভোট কেন্দ্রে আসছেন। তবে দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন চেয়ারম্যান পদে। দেখেন, একজন হেলিকপ্টার, অন্যজন মোটরসাইকেল। দেখেন আজ রাত 10টার পর কি রেজাল্ট দাঁড়ায় তাদের জীবনে। NM Shamsuzzaman, ZS television.
ZS।